কি রে, তুই রহিমের ফোলা কুদ্দুস না?
হ কাকা, আমি কুদ্দুসে।
তোর এই অবস্থা কা?
কাকা, আপনাকে দোয়া বরকতে একটা চাকরি পাইছি, মাসে দুই লাখ টাকা বেতন।
হ্যাঁ,
ঢাকার শহর দুটা বাড়ি কিনছি, দেশেও কিছু জমি জমা কিনছি। আপনাকে এই জমিটা পছন্দ হয়েছে, কিনতে আইছি।
এত তাড়াতাড়ি তোমার এত পরিবর্তন কেমনে কি?
হ কাকা, সবই আপনাকে দোয়া বরকতে। আচ্ছা কাকা যাই, ওই জায়গাটা একটু দেখতে হইব।
আচ্ছা ঠিক আছে বাতি, যা যা যা, ডরাইলো ডরাইলো যা।
হ্যালো হ্যালো, আইতাছি আইতাছি।
তোর পিছে এত টাকা পয়সা ঢালছি, তুই আজ পর্যন্ত একটা চাকরি জোগাড় করতে পারস না, এখনো বাপের হোটেলে বয়ে বয়ে খাস। ল্যাংটা গেল তুই এক লক্ষ চলাফেরা করছস, এখন তুই কই আর হিয়াই কই? চল। আয় বাবা।
কি হয়েছে তোদের, কি সমস্যা?
বাবা, আমার ফোলার ল্যাংটা গেলার বন্ধু ঢাকা দুটা বাড়ি করে লাইছে, দেড়শো টাকা জমিন কিনে লাইছে, আর আমার ফোলাই কিছু করতে পারে না।
কি করতে হবে এখন আমার?
বাবা, আমার ওর এই অবস্থা দীক্ষা আমার সব জইলা পড়ে যাইতাছে। অরে আমনে।
ও আচ্ছা, দাঁড়া তোরা। ছেলের নাম কি বল?
বাবা, ছেলের নাম কুদ্দুস,
ছেলের বাপের নাম কি?
রহিম।
ও মাগো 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 মা মা মাগো মাগো।
দে, টান দে। যা, তোদের কাজ হয়ে গেছে, এতক্ষণ সে উপরে চলে গেছে।
বাবা, ও বাবা, অনেক বড় উপকার করলেন বাবা।
যা যা।
এই ভিডিওটা হয়তো আপনাদের মুখে হাসি এনেছে, কিন্তু বাস্তব জীবনে কোনো ফান বা কন্টেন্ট না। কালো জাদু দিয়ে কারো ক্ষতি করলে সেই অন্ধকার একদিন নিজের জীবনও নেমে আসে। এগুলোতে নেই কোনো শান্তি, নেই কোনো ভালোবাসা, নেই আলোর পথ। তাই আমরাও মানুষ, আমাদের আসল শক্তি হইল দোয়া, ভালোবাসার ক্ষমা। ভালো থাকেন, ভালো রাখেন, এটাই সবচেয়ে বড় জাদু। ধন্যবাদ।